বিশেষভাবে অনুরোধ করছি জনাব জুবের আলম ভাইকে British Bangladesh young talent award এর ফাউন্ডার চেয়ারম্যান লন্ডন ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। দিরাই সমাজ কল্যাণ মিলন কোম্পানি আজকের এই আলোচনা সভা অভিষেক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত হয়েছেন আমাদের দিরাই এলাকার অনেক কৃতি সন্তান এবং দিরাইবাসী এবং অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আগত অনেক নেতৃবৃন্দ। আমি দিরাইবাসীর পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে, যুক্তরাজ্য দিরাইবাসীর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন এবং ধন্যবাদ। আমি আজকে যারা এই অনুষ্ঠান করেছেন অক্লান্ত পরিশ্রম করে, আমি গতকালকে এসেছি, তাদের যে পরিশ্রম আমি দেখেছি, এই অনুষ্ঠান করতে যারা পরিশ্রম করেছেন সবার নাম বলতে হয়তো বক্তব্য অনেক লম্বা হয়ে যাবে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, তারা তাদের পরিশ্রমের কারণে কিন্তু আজকের এই অনুষ্ঠানের সফলতা নিয়ে এসেছে। আমি যেহেতু আমাদের এখানে যুক্তরাজ্য থেকে এসেছেন আমাদের দিরাই শাল্লা কালচারের নতুন কমিটির সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই মহিউদ্দিন জগলু ভাই এবং সাধারণ সম্পাদক আমাদের এই লিটন ভাই, সদস্য সুলেমান ফুলু ভাই। আমি আপনারা জানেন আমাদের দিরাই শাল্লা কালচারের একটি বিরাট বড় সংগঠন, সবসময় দিরাইবাসীর পাশে দুর্দিনে এই দিরাই শাল্লা কালচারের সবসময় দিরাইবাসীর পাশে থাকে। আমি এই অতিথিবৃন্দ যারা উপস্থিত হয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আজকে কষ্ট করে আজকে সকালে তারা এসেছেন, এখানে উপস্থিত হয়েছেন। আপনারা অনেকেই হয়তো জানেন, অনেকেই জানেন না যে আমাদের এলাকারই দিরাইবাসী প্লাস সিলেটবাসী, আমি বলতে পারি সিলেটবাসী বা দিরাইবাসীর কৃতি সন্তান, যেহেতু আমরা দিরাইয়ের লোক হিসাবে আমরা গর্ববোধ করি যে জিল্লুর হোসেন এমপিকে নিয়ে, কারণ যুক্তরাজ্যের সিলেট বিভাগে কয়েকজন যদি পেয়ে থাকেন এমপি খেতাব, এর মধ্যে একজন পেয়েছেন এবং ইয়ংগেস্ট হিসাবে আমার জানা মতো প্রথমেই পেয়েছেন জিল্লুর হোসেন এমপি। তার চেয়ে যেটা বড় অনেক কিছু অর্জন করেছেন, তার চেয়ে যেটা সবচেয়ে বড় অর্জন করেছেন আমার মনে হয় বাংলাদেশ তথা সিলেট বিভাগে এই কমার্স ওয়েলফেয়ার যে সংগঠন, সেটা এখনো কোনো উপদেষ্টা মন্ডলী অ্যাডভাইজার হতে পারেন নাই। এই জিল্লুর হোসেন এমপি আমাদেরই দিরাই সন্তান, উনি অর্জন করেন।
আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমি মনে করি এই মিলানবাসীর অনুষ্ঠানকে সময় দিয়েছেন বলে আমি মনে করি মিলানবাসীর অনুষ্ঠানটা সফল নিয়ে এসেছে। আমি বক্তব্য লম্বা দেব না। এখানে অস্ট্রিয়া থেকে একজন আমাদের এলাকার কৃতি সন্তান, ওনার বাবাকে আপনারা অনেকে ছিলেন, সাবেক মুসাইদ চেয়ারম্যান সাহেব ছিলেন, খুব আমাদের সবার পরিচিত এবং খুব অ্যাক্টিভ। আমি এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আবার একটি কথা বলতে চাচ্ছি, আমরা যখন কোনো সামাজিক সংগঠন, আমরা যখন সামাজিক সংগঠনে কোনো সহযোগিতা করি, আমাদের মন থাকতে হবে সামাজিকতার মতো, আমাদের ভালোবাসা থাকতে হবে সামাজিকতার মতো। আমাদের মহিমন্ত্রী বলে গিয়েছেন যে হিংসা পতনের মূল কলিজায় ধরে মূল। কখনো হিংসা করে আমরা কিছুতে এগিয়ে পারবো না। তাই হিংসা না করে আমরা হাতে হাত মিলিয়ে যদি কাজ করি, অবশ্যই একদিন আমাদের সফলতা আসবে। হয়তো সময় আজ না হয় কাল লাগবে, সময় একটু দেরিতে লাগবে, কিন্তু হিংসা করে কখনো কিছু করা যাবে না। আমি বক্তব্য শেষ করবো একটি কথা বলে যে একজন কবি ইংরেজিতে বলেছিলেন, "A flower is not beautiful without in the bee." এর অর্থ হলো যে একটি ফুলের সৌন্দর্য কখনো একটি ভ্রমর বিনা হতে পারে না। তাই একটি সংগঠন যদি সংগঠনের ভালো লোক না হয়, তাইলে এই সংগঠন ভালো হতে পারে না এবং সংগঠনের কার্যক্রম হতে পারে না। আমি মনে করি এই কবি যে ইংরেজিতে বলেছিলেন, "A flower is not beautiful without in the bee", এই অর্থটা এটাই যে দিরাই সমাজ কল্যাণ সমিতি দেখিয়ে দিয়েছে যে আমরা সাংগঠনিক দক্ষতা, আমরা কাজ করে যাব, সমাজের জন্য কাজ করে যাব। এই ফুল আজকে আমরা যেটা এখানে দেখলাম, এই ফুলে এই সারা ইতালিতে গন্ধ গন্ধিত হবে, এই আশাই আপনাদের মধ্যে রইল। আপনাদের কোনো সহযোগিতা থাকলে আমরা যুক্তরাজ্য তারা থেকে যারা এসেছি, অবশ্যই আপনাদের সার্বিক সহযোগিতা আপনাদের পাশে থাকবো। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।